পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের জন্য নতুন নির্দেশিকা জারি করল শিক্ষা দপ্তর। আগামী 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বরের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। বিশেষ করে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের জন্যই এই নতুন নোটিশটি প্রযোজ্য। তো আগামী 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর কি হতে চলেছে রাজ্যের স্কুলগুলিতে, সেটাকে নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন 23 থেকে 27 রাজ্যের সমস্ত স্কুলের জন্য বিশেষ নির্দেশিকা জারি করল শিক্ষা দপ্তর। এখনই দেখে নিন কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাতে। তো দেখুন, বলা হয়েছে চলছে সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মানেই পুজো পুজো ভাব, আর সামনেই একের পর এক ছুটি। চলতি মাসে বেশ কয়েকটি ছুটি পেয়েছে স্কুল পড়ুয়ারা। সামনেই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী, সেই দিনেও কি ছুটি মিলবে? কি জানাচ্ছে শিক্ষা দপ্তর? দেখুন, শিক্ষা দপ্তরের তরফ থেকে যেটা বলা হচ্ছে, সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে এক গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। তো কি বলা হয়েছে এই বিজ্ঞপ্তিতে? আগামী 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম জয়ন্তী। শিক্ষা দপ্তর তরফে জানানো হয়েছে, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 204তম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যের সমস্ত স্কুলে বিশেষ পরিদর্শন করা হবে। ইতিমধ্যেই এই বিষয়ে জেলাভিত্তিক ডিআইদের নোটিশও পাঠানো হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ স্কুল পরিদর্শন কর্মসূচির আয়োজন করেছে শিক্ষা দপ্তর। এছাড়াও বলা হয়েছে যে, জানা গিয়েছে রাজ্যের সকল প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে এই পরিদর্শন করা হবে। স্কুলগুলিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে, যেখানে বিদ্যাসাগর মহাশয়ের জীবনী, তার লেখা গল্প ও উপন্যাস, সমাজ সংস্কারের কাজে ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে। আগামী 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত এই বিশেষ কর্মসূচি পালন করার কথা বলা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। শিক্ষা দপ্তরের তরফ থেকে আরও জানা গেছে, এই বিশেষ পরিদর্শনের দায়িত্বে থাকবেন জেলা শিক্ষা অফিসার এবং স্কুল পরিদর্শকরা। এই কর্মসূচিতে মূলত স্কুলের শিক্ষার মান, শিক্ষকদের যোগ্যতা, শিক্ষার্থীদের উপস্থিতি ইত্যাদি বিবেচনা করা হবে। শিক্ষা দপ্তরের এই উদ্যোগে বাহবা দিচ্ছেন অনেকেই। স্কুলে বিশেষ কর্মসূচির মাধ্যমে বিদ্যাসাগরের জীবন ও কর্মের কথা শুনে, লেখা পড়ে এবং তার আদর্শে শিক্ষার্থীরা নিজেদের জীবনকে আরও সুন্দর করে গড়ে তোলার অনুপ্রেরণা কিন্তু খুঁজে পাবে। তো সামনেই যেহেতু রয়েছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী, তো সেই উপলক্ষেই এবার আগামী 23শে সেপ্টেম্বর থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত বিশেষ কর্মসূচি দেওয়া হয়েছে, যেখানে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জীবনী বা তার যে লেখা বা উপন্যাস সেই সম্পর্কে আলোচনা করা হবে। এর জন্য শিক্ষা দপ্তর একটা টিম গঠন করেছেন এবং এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উপলক্ষে একটা অনুষ্ঠান হতে চলেছে স্কুলে। তো এটাই জানানো হয়েছে শিক্ষা দপ্তর তরফ থেকে যে আগামী 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালন করা হবে। সেই বিষয়ে স্কুলে স্কুলে নতুন কর্মসূচি যে করা তার ঘোষণা করা হয়েছে এবং শিক্ষা দপ্তরের তরফ থেকে নতুন নির্দেশিকাতে এটাই বলা হয়েছে যে পড়ুয়াদেরকে যাতে করে এই যে জন্মজয়ন্তী রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, সেখানে যাতে আগ্রহী করে তোলা যায় এবং ওনার জীবনী বা ওনার লেখা সম্পর্কে যাতে জানানো হয়, তার জন্য প্রাথমিক এবং মাধ্যমিক যে স্কুল রয়েছে সেই স্কুলগুলিতে একটি বিশেষ কর্মসূচি বা একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হবে। সেই নিয়ে শিক্ষার্থীদেরকে বিস্তারিত স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকে বলতে হবে। তো এটা আগামী 23 সেপ্টেম্বর থেকে 27 সেপ্টেম্বর পর্যন্ত রাখা হয়েছে বিশেষ কর্মসূচি। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।